স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছয়। ভারতবর্ষের আদর্শ ভগবান, একমাত্র ভগবান। যতদিন ভারতবর্ষ মৃত্যুপণ করেও ভগবানকে ধরে থাকবে, ততদিন তার আশা আছে। হিন্দুরা ধর্মের ভাবে খায় দায়, ধর্মের ভাবে ঘুমোয়, ধর্মের ভাবে চলাফেরা করে, ধর্মের ভাবে বিয়ে করে, ধর্মের ভাবে দস্যুবৃত্তি করে। এ জাতির লক্ষ্য ও প্রাণশক্তি ধর্ম। এই ধর্মের উপর হাত পড়েনি বলেই জাতি এখনো বেঁচে আছে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একুশ, স্মৃতি মাইতি। যতদিন না হিন্দু জাতি একেবারে বিলুপ্ত হইয়া যায় এবং এক নূতন জাতি তাহার স্থান অধিকার করে, ততদিন প্রাচ্যে প্রতীচ্যে যতই চেষ্টা করো না কেন, জীবিত থাকিতে ভারত কখনও ইউরোপ হইতে পারে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁচাশি। কর্মের ফলে যদি তোর দৃষ্টি না থাকে এবং সকল প্রকার কামনা বাসনার পারে যাওয়ার যদি তোর একান্ত অনুরাগ থাকে, তাহলে ঐসব সৎ কাজ তোর কর্মবন্ধন মোচনেই সহায়তা করবে। ঐরূপ কর্মে বন্ধন আসবে ও কথা তুই কি বলছিস? এরূপ পরার্থ কর্মই কর্মবন্ধনের মূলোৎপাটনের একমাত্র উপায়। নান্যঃ পন্থা বিদ্যতে য়নায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো। জীবনের পরম সত্য এই, শক্তি জীবন, দুর্বলতায় মৃত্যু। শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন, দুর্বলতায় অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতায় মৃত্যু। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উনতিরিশ। ভোগের ব্যাপারে কিভাবে সফলতা লাভ করা যায়, আমরা পাশ্চাত্য জাতির কাছে সে সম্বন্ধে কিছুটা শিখতে পারি, কিন্তু খুব সাবধানে এই শিক্ষা গ্রহণ করতে হবে। খুবই দুঃখের সঙ্গে আমাকে বলতে হচ্ছে, আজকাল আমরা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যেসব লোক দেখি, তাদের প্রায় কারো জীবন খুব আশাপ্রদ নয়। এখন আমাদের একদিকে প্রাচীন হিন্দু সমাজ, অন্যদিকে আধুনিক ইউরোপীয় সভ্যতা। এই দুটির মধ্যে আমি প্রাচীন হিন্দু সমাজকেই বেছে নেব। জয় স্বামীজি।
স্বামীজির মাতৃভূমি থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বত্রিশ, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। আমরা এখন যা হয়েছি তা আমাদের চিন্তারই ফলস্বরূপ। সুতরাং তোমরা কি চিন্তা করো সে বিষয়ে বিশেষ লক্ষ্য রেখো। বাক্য তো গৌণ জিনিস, চিন্তাগুলি বহুকাল স্থায়ী আর তাদের গতিও বহু দূরব্যাপী। আমরা যে কোনো চিন্তা করি তাতেই আমাদের চরিত্রের ছাপ লেগে যায়। এই জন্য সাধু পুরুষদের ঠাট্টায় বা গালাগালিতে পর্যন্ত তাদের হৃদয়ের ভালোবাসা ও পবিত্রতার একটুখানি রয়ে যায় এবং তা আমাদের কল্যাণ সাধনই করে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা আটচল্লিশ। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী? যদি লোয়ার ক্লাসদের এডুকেশন দিতে পারো তাহলে উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বল আর কি আছে? বিদ্যা শেখাতে পারো? জয় স্বামী বিবেকানন্দ।